দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়াতে দাঁড়িয়ে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে bangladesh এর রাজশাহী সিটি। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর এখান থেকে তোমাদেরকে স্পষ্টভাবে আমি দেখাচ্ছি। কাকা, এখান থেকে bangladesh কত দূরে?
ওই তো ঘর দিয়ে রাজশাহী রেডিও সেন্টার দেখতে পাওয়া যাচ্ছে।
মানে এখান থেকে তো স্পষ্ট bangladesh দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সব আমাদের, এগুলো আমারই বান্ধবী ঘুরতে এসেছে। বান্ধবীরা একটা হাই করে দাও।
হ্যালো।
হ্যাঁ, তো বান্ধবীরা ঘুরছে, সবাই ঘুরছে আজকে।
আমি রবি সঙ্গে আছি তোমাদের। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি kaharpara bridge. তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে kaharpara bridge. আর আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আজকে ঘুরতে চলে এসেছি এই kaharpara bridge. এবং এই ব্রিজ থেকে আমরা যাব সে পদ্মার ধারে, যেখান থেকে রাজশাহী শহরের পুরো বিল্ডিংগুলো স্পষ্টভাবে দেখা যায়। আমি আছি তোমাদের সঙ্গে, তোমাদেরকেও দেখাবো সেই ভিডিও। আমার পিছনে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে এই দিকটা হচ্ছে সেই পদ্মা, এবং আমরা পদ্মার ওই পারে সেই রাজশাহীর বিল্ডিংগুলো স্পষ্টভাবে দেখা যায় এখান থেকে। তো সেই দিকে যাব। আর আজকে এই ব্রিজে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিড়, মানুষ ঘুরতে এসেছে উৎসাহীর উপলক্ষে এবং 15ই আগস্ট উপলক্ষে অনেক লোকজন ঘুরতে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এই ব্রিজে। তো চলো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি এবং তোমাদেরকে ঘুরিয়ে দেখাই সেই বিল্ডিং।
এই কাহারপাড়া ব্রিজে অনেকেই ঘুরতে আসে প্রতিদিন। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে দেখতে পাচ্ছি অনেকজনা এসছে আজকেও ঘুরতে। দর্শক বন্ধুরা,
দর্শক বন্ধুরা, তোমাদেরকে একটা বিশেষ আকর্ষণীয় জিনিস দেখায়, যেটা তোমাদের খাস এবং তোমাদের ফেভারিট একটা ইউটিউবার আজকে আছে আমার সঙ্গে। তো দুজনে ঘুরতে এসেছি সেখানে। তো এটাই হচ্ছে তোমাদের সেই খাস ঝলক দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, মোটা ভাই। তো মোটা ভাই, তোমার ডায়লগটা বলে দাও। আসসালামু আলাইকুম, আমি মোটা ভাই। তো
তো আজকে এসেছি দুজনে মিলে ঘুরতে। তো আজকে সারাদিনটা এখানে কাটাবো আর খুবই এনজয় করবো। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করো।
আর এখানে দেখতে পাচ্ছ সব আমাদের, এগুলো আমারই বান্ধবী ঘুরতে এসেছে। বান্ধবীরা একটা হাই করে দাও।
হ্যালো।
হ্যাঁ, তো বান্ধবীরা ঘুরছে, সবাই ঘুরছে আজকে, একটা ইন্টারেস্টিং সময় এনজয় করছে সবাই।
ব্রিজ থেকে আমরা চলে আসলাম পদ্মা নদীর ধারে। এইটা হচ্ছে পদ্মা নদীর শাখা। আর এখন বর্ষার সময়, তাই দেখতে পাচ্ছ পদ্মা নদীতে কত পরিমাণে জল। একদম এই পার থেকে ওই পার পর্যন্ত যতদূর চোখে নজর যাচ্ছে পুরোটাই আমরা জল দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, দেখো।
দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়াতে দাঁড়িয়ে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে bangladesh এর রাজশাহী সিটি। আমার পিছনে হচ্ছে সেই bangladesh এর রাজশাহী সিটি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এখানে একটা পার্ক আছে, সে পার্কে ঢুকবো এবং তোমাদেরকে এই পার্কের ভিডিওটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছি পার্কে অনেকজন এসছে। তো চলো দর্শক বন্ধুরা, ঘুরিয়ে দেখাই তোমাদেরকে এই পার্কটি। দর্শক বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি রাজশাহীর পার্শ্ববর্তী গ্রাম, যেটা হচ্ছে মুর্শিদাবাদ গ্রাম। আর মুর্শিদাবাদের পারে হচ্ছে এই পদ্মা নদী, আর পদ্মা নদীর ওই পারে হচ্ছে bangladesh. তো এখানকার স্থানীয় মুখ থেকে কিছু শুনবো। বলছি কাকা, এখান থেকে bangladesh কত দূরে?
ওই তো ঘর দিয়ে রাজশাহী রেডিও সেন্টার দেখতে পাওয়া যাচ্ছে।
মানে এখান থেকে তো স্পষ্ট bangladesh দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে।
আপনার বাড়ি কি এখানে নাকি? আর এটা তো মূলত একটা পার্ক নাকি? তো পার্কের এরকম অবস্থা কেন?
হ্যাঁ, এই বর্ডার ধারে আমরা কোনোদিন জীবনে চোখে দেখিনি, তাই আমাদের দেখাতে এসেছে, এসে দিয়ে বাস এই কোনো মতো করে দিয়ে পালিয়ে গেছে, আর নাই।
মানে এটা এটা অ্যাকচুয়ালি টুরিস্ট, মানে লোকজন আসবে, ঘুরবে বেড়াবে এবং পদ্মার সৌন্দর্য এবং বিল্ডিং এইসব দেখার জন্যই তো এটা বানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যায়।
কিন্তু এটা বর্তমান বেহাল দশা।
হ্যাঁ,
আর এখান থেকে মানে আপনারা কতদূর যেতে পারবেন এদিকে?
আমরা চলে যাই রাজশাহী পর্যন্ত চলে যাই, মানে সকালবেলা এন্ট্রি করে আমরা সারাদিন ফ্রি, 4টার আগে এসে পৌঁছে যাই।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে চলে আসতে হবে। তো এখান থেকে bangladesh তো একদম কাছে নাকি?
এই তো বাবুল গাছগুলো দেখতে পাচ্ছে, ওই বাবুল গাছের ওই সাইড দিকে হচ্ছে bangladesh,
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম, আর এখান থেকে স্পষ্ট bangladesh এর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এবং এটা হচ্ছে একটা মূলত পার্ক, পার্কের চারি সাইডটা
ওইখানে যান দেখতে পাবেন, ওখানে যান আপনি এই যে দেখতে পাবেন।
ওই সাইড দিয়ে গেলে আরো স্পষ্ট দেখতে পাওয়া যাবে, ওই পারে গেলে।
হ্যাঁ, না বিল্ডিং দেখতে পাবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখাচ্ছে একটা পার্ক, চারি সাইডে রেলিং দিয়ে পার্কটা ঘেরা আছে। আর পার্কের অবস্থা খুব একটা ভালো নয়, ঘাস টাস এরকম আছে।
এই যে এই যে এই যে দাদা, ওই যে
এখানে অনেকজন ঘুরতে এসেছে। দর্শক, পার্কটা ঘুরতে কেমন লাগছে?
ও দাদা, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে, ভালোই লাগছে।
জোরে বলো, ভালো লাগছে? তো অনেকজন ঘুরতে এসেছে এখানে,
ওই যে বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে,
bangladesh এর বিল্ডিং ওই তো স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে।
ওই যে।
দর্শক বন্ধুরা, আমরা ওইদিকে যাব এবং তোমাদেরকে দেখাবো সেই বিল্ডিংগুলো। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো এবং ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটি। হ্যালো দর্শক বন্ধুরা, আজকে শুক্রবার 2025 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর এই উপলক্ষে চলে এসেছি আমি আজকে ঘুরতে রাজশাহী শহরের একদম পার্শ্ববর্তী গ্রাম মুর্শিদাবাদে। আর আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর ইন্ডিয়া থেকে আমি তোমাদেরকে দেখাবো একদম bangladesh এর সিটি, bangladesh এর বড় বড় বিল্ডিংগুলো এখান থেকে স্পষ্টভাবে দেখা যাবে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা, এইটা হচ্ছে পদ্মা নদীর শাখা, আর তোমরা দেখতে পাচ্ছ বর্ষার জন্য পদ্মা নদীর শাখাতে প্রচুর পরিমাণে জল এখন। আর তোমাদেরকে আমি এখন জুম করে দেখাচ্ছি, দেখো bangladesh এর সেই গ্রিন সিটি এবং তোমরা যেটাকে বলো ক্লিন সিটি, সেটা হচ্ছে bangladesh এর সেই রাজশাহী সিটি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, আমি জুম করে কতটা পাচ্ছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সেই bangladesh এর সিটি। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর এখান থেকে তোমাদেরকে স্পষ্টভাবে আমি দেখাচ্ছি সেই bangladesh এর সিটি। দর্শক বন্ধুরা, তো bangladesh থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন তোমাদের সেই রাজশাহী সিটিটাকে উপভোগ করছি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোমাদের সঙ্গে কথা বলছি দর্শক বন্ধুরা।
আমি এখন এই পার থেকে তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, দেখো দর্শক বন্ধুরা, ওই যে উঁচু উঁচু সাদা বিল্ডিং এবং টাওয়ারগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে bangladesh এর রাজশাহী সিটি। দর্শক বন্ধুরা।
এক টুকরো bangladesh ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে এসে bangladesh এর রাজশাহীর সিটি দেখার উপভোগ এবং দেখার মজা নেওয়ার। তো চেষ্টা করব যদি কোনোদিন সম্ভব হয় bangladesh এ তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর, এবং সেখানকার যারা bangladesh এ আছো এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা bangladesh থেকে কি আমাদেরকে দেখতে পাও। তো আমি এই প্রত্যাশা রাখছি দর্শক বন্ধুরা তোমাদের। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। গুড বাই দর্শক বন্ধুরা।